মার্কিন শুল্কে ভয় নেই, ট্রাম্পের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নকে একজোট হওয়ার বার্তা দিলেন চীন। চীনের প্রেসিডেন্ট শি বলেছেন, চীন এবং ইউরোপের উচিত তাদের আন্তর্জাতিক দায়িত্ব পালন করা, ভয় না পেয়ে যৌথভাবে আমেরিকার একতরফা হুমকির প্রতিরোধ করা। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের বিরুদ্ধে এবার ইউরোপীয় ইউনিয়নকে একজোট হওয়ার বার্তা দিল চীন। আমেরিকার একতরফা হুমকির প্রতিরোধে জোট বাঁধাই শ্রেয় বলে মনে করছে তারা। সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, বেজিংয়ে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের সঙ্গে বৈঠক চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই প্রস্তাব দিয়েছেন। চীনা প্রেসিডেন্ট শি বলেছেন, চীন এবং ইউরোপের উচিত তাদের আন্তর্জাতিক দায়িত্ব পালন করা, ভয় না পেয়ে যৌথভাবে আমেরিকার একতরফা হুমকির প্রতিরোধ করা। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ানের মতে, এই ধরনের বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না, কিন্তু আমরা ভয় পাই না। যদি আমেরিকা সত্যি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চায়, তবে তাদের এই ধরনের চাপ প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। চীনের বিরুদ্ধে এই ধরনের কৌশল কাজ করবে না। লিনের দাবি, আমেরিকা যদি শুল্ক এবং বাণিজ্য যুদ্ধের উপর জোর দেয়, তবে চীনও শেষ পর্যন্ত তার জবাব দেবে। দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের বিরুদ্ধে নতুন শুল্ক নীতির কথা জানান। তার স্পষ্ট দাবি ছিল, যে দেশ মার্কিন পণ্যের উপর যত বেশি শুল্ক আরোপ করে, সেই দেশের পণ্যের উপর আমেরিকাও তত বেশি আমদানি শুল্ক চাপাবে। তারপরে ধাপে ধাপে বিভিন্ন দেশের উপর বিভিন্ন পরিমাণ পাল্টা শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন ট্রাম্প। এই শুল্ক নীতিতে কেন্দ্র করে তোলপাড় গোটা বিশ্ব, আলোচনা সমালোচনা চলছেই। সেই অবস্থাতেই ট্রাম্প জানান, নব্বই দিনের জন্য নয়া শুল্ক নীতি স্থগিত রাখছেন। তবে সেই তালিকা থেকে বাদ থাকছে শুধু।